হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। আর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তাই যে এখন 5টা 10-15 মতো বাজে, আমি আর Aryaveer বেরিয়েছি, ওর ড্রয়িং ক্লাসে যাচ্ছি এখন। ওর ড্রয়িং ম্যামের বাড়িতে ওকে ছাড়তে আমি। ও 1.5 ঘন্টার মতো ক্লাস করবে। আমি মাঝে মধ্যে ওখানে বসেও থাকি, আবার এদিক ওদিক ঘোরাঘুরিও করি। তা আজকে ভাবলাম চলো তোমাদেরও দেখাই ও কোথায় যাচ্ছে ড্রয়িংয়ে। আর এটা তো তোমাদের পরিচিত জায়গায়, আমার ভিডিও এলিংস রুট বানাগের পাশেই এখন হেঁটে হেঁটে উঠছি। আর এই যে তিনি খেলছিল বাইরে ফ্রেন্ডদের সাথে, তাই মুখটা অফ হয়ে আছে, যাওয়ার ইচ্ছা ছিল না ড্রয়িংয়ে। বাট লাস্ট উইকও যাওয়া হয়নি, ওর শরীরটা খারাপ থাকার কারণে। দেখতে পাচ্ছ কি হাওয়া দিচ্ছে রে ভাই, এখানে এত হাওয়া। তাই এখন ড্রয়িং ক্লাসে নিয়ে যাচ্ছি ওকে, ওকে ছেড়ে একটু ঘোরাঘুরিও করব, দেখা যাক আজকে। কারণ আমার বেশ কিছুদিন ধরে একটু পায়ে ব্যথা, এর জন্য বেশি একটা হাঁটাহাঁটি করছি না, বসেই থাকি ওকে ওখানে দিয়ে। আজকে যদি সম্ভব হয় একটু বেরোবো। তা চলো তোমাদের সাথে নিয়ে এখন। এই যে মেট্রোটা থেকে নামলাম, আমাদের বাড়ি থেকে জাস্ট 7 মিনিট লাগে মেট্রো করে। এটা রয়েছে তেবেইতা, আমরা এখন নেমেছি তেবেইতাতে। নেমে এখন 5 থেকে 7 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে এখন ওর ম্যামের বাড়ি। তা চলো তোমাদেরও দেখাবো ওর ম্যামের কোন বাড়িটাতে আমরা যাচ্ছি।
Bye for now.
Bye for now. Aryaveer সব কিছুতেই খুব বেশি ব্যস্ত থাকে সব সময়। আজকে এত খেলে ফেলেছে বাইরে বন্ধুদের সঙ্গে দৌড়াদৌড়ি করে, এখন তার পায়ে নাকি ব্যথাও করছে। মানে যত সব দুষ্টুমি কাণ্ড কারখানা সব Aryaveerের আছে। এই যে এই জায়গা দেখো, একটা সুন্দর একটা গাছের দোকান রয়েছে। আমরা এখন এই মার্কেটটার ভিতর থেকে ঢুকে তারপরে বেরোবো। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, দুষ্টু করো না, আসো। এই দেখো কত সুন্দর সুন্দর গাছ, এটা মাস্টার গ্রোন রয়েছে এখানে। এই গাছের সবটা অনেক বড় আর অনেক সুন্দর সুন্দর ফুল আসে এই সামারে, অনেক ফুল এখানে, এবং ফুলগুলোর বেশ দামও আছে, শুধু সুন্দর না, এক্সপেন্সিভ এখানের গাছগুলো অনেক। আমরা এটার ভিতর থেকে বেরিয়ে শর্টকাট হয়, এটা হলো শর্টকাট হয়ে আমাদের জন্য, এর জন্য আমরা এখান থেকে বেরোই। আর মাঝে মধ্যে আমি ওকে ছেড়ে দিই, এখান থেকে এসে এই সব মার্কেটটা, এটা একটা সেন্টার ই রয়েছে, এখান থেকে আমি ঘোরাঘুরিও করি অনেক, আমার বেশ ভালো লাগে এখানে। কারণ ওই বসে না থাকার থেকে এসে একটু হাঁটাহাঁটি, বাট কিছুদিন হলো আমি বেশি একটা বললামই হাঁটাহাঁটি করছি না বলে এখানে আসি না। এইটা একটা জুতোর স্টোর রয়েছে, এখানে অনেক সুন্দর সুন্দর জুতো পাওয়া যায়।
তো বেশি একটা হাঁটাহাঁটি করছি না, ওই তাই ওর ম্যামের কাছে ও করে, আমি ওখানে চুপচাপ বসে থাকি। আর এটা কিক্স, এখানে ওরা কসমেটিক্সের সম্ভার আমাদের সব কিক্স থেকেই অনেক, আমি কিক্স থেকেই বেশি কেনা হয়। কিক্স আছে, লিকো আছে, এখানে অনেক বড় বড় ইয়া বাবা।
When I'm back home, can I get ice cream? When I'm going back home.
Ice cream চাই Aryaveer খালি আইসক্রিম আর আইসক্রিম।
Yeah, you
এই যে এখানে এই যে Aryaveer এখান থেকে যায় আর আইসক্রিম দেখে, আর আইসক্রিম কেনার জন্য মাথা খারাপ করে দেয়।
told me I can get ice cream.
এটা এআরকে, এটা একটা বড় বুক, মানে স্কুলের যাবতীয় জিনিস, টুকিটাকি টয় অনেক কিছু পাওয়া যায় এই স্টোরটাতে, এআরকেতে।
Toy, school supplies, toys, school supplies, everything.
আর এই যে আমাদের অ্যাপোটেক, এখানে মানে ছোটোখাটো একটা compact সব কিছুই থাকে এক একটা সেন্টারে, মানে মোটামুটি প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যাবে সেন্টারে। আর এই সেন্টার থেকে এখন আমরা এই যে এখানে একটা নেইল আর্টের স্টোরও রয়েছে, নেইল আর্টে এখন ডিসকাউন্ট চলছে। এই এখান থেকে বেরিয়ে জাস্ট দেখাচ্ছি, দাঁড়াও দূর থেকে। এই যে এখানে যে বড় বড় যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওখানে লাস্ট বিল্ডিংটাতে, এখানে এই তিনটে বিল্ডিং রয়েছে, ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড। আমরা থার্ড বিল্ডিংটায় যাব। তো এখন এখান থেকেই 5 মিনিটের মতো হেঁটে যেতে আমাদের লাগবে। এই জায়গাটা অনেক সুন্দর। চলো ওর ম্যামের ঘর থেকে আজকে ভিউটাও তোমাদের দেখাবো কত সুন্দর। এই বিল্ডিংগুলো রয়েছে আর 13 তলা করে, ওর ম্যাম থাকে 12 তলাতে। তো ওর ম্যামের ঘর থেকেও তোমাদের দেখাবো ভিউটা, চলো। এই যে বিল্ডিংগুলো অনেক সুন্দর। আর আমরা আর এই যে এখানে সব নিচে বিল্ডিংগুলো সব পার্কিং রয়েছে, আর এই জায়গাটা অনেক সুন্দর। আমি আর Aryaveer হাঁটাহাঁটি করে এখান থেকে যাই। আর এখানে দেশের মতো আমরা যেমন দেশে ঘর থেকে নামলেই টোটো টোটো দেশে ঘর থেকে নেমেই টোটোর জন্য দাঁড়িয়ে থাকি, আর এখানে বিষয়টা সম্পূর্ণই আলাদা।
আমরা যেমন করি।
এখানে এইসব তো কোনো সার্ভিসই নেই, যার যার পার্সোনাল কার, না হলে পাবলিক ট্রান্সপোর্ট যেমন মেট্রো, বাস, এর জন্য ওয়েট করে থাকতে হয়। আর এইটুকু ডিস্টেন্সে তো এখানে কেউ এইসব ভাবতেই পারে না যে টোটো আমাদের দেশের মতো। এখানে সবাই হাঁটতে খুব পছন্দ করে, সবাই হাঁটাহাঁটিতেই বিশ্বাসী, এরা খুব হেলথ কনসিয়াস, আমাদের মতো না। এই যে এই বিল্ডিংটা অনেক সুন্দর। তো চলো আমরা রাস্তা ক্রসিং করে নিই। চলো Aryaveer, ওই দেখো এখান থেকে একটা তাড়াতাড়ি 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 একটা বাস আসছে অলরেডি, কারণ এখানে এই বাসগুলোই প্রতিটা স্টপেজের কাছে দেখা যায়। আর এখানে না খুব সুন্দর একটা গার্ডেনও রয়েছে ওর ম্যামের হাউসের, এখানে একদিন দেখাবো গার্ডেনটা তোমাদের, অনেক সুন্দর। এখানে যারা এই বিল্ডিংগুলোতে যারা থাকে তারা এই গার্ডেনগুলো, আবার ওদের রুফটপে ওখানে বেশি গ্রিল করার স্পেসও রয়েছে। অনেক সুন্দর বিল্ডিংটা, বিল্ডিংটা বেশ বড় সড়ো। আমার খুব হাই রিচ বিল্ডিং আমার খুব ভালো লাগে, বেশ উঁচু উঁচু।
কিন্তু এই বিল্ডিংগুলোর একটা প্রবলেমও আছে, অনেক গ্যাদারিং, মানে অনেক লোকের চাপ সব কিছুতেই। এখানে যেমন আমাদেরও রয়েছে ওয়াশিং মেশিনের একটা আলাদা জায়গা, বাট এই সব জায়গায় এরা কেউই এদের হাউসে ওয়াশিং মেশিন কেউ ইউজ করে না, এরা সবাই কমন ওয়াশিং মেশিনটা ইউজ করে। আর তার জন্য যেমন অনেক লাইন থাকে সব কিছু। তা চলো ভিতরে যাই, দেখাচ্ছি। প্রেস করো।
0, 0, 1.
ইয়েস, এই যে এখানে এগুলো রয়েছে, ঘরে ক্যামেরা রয়েছে অনেকের, আর অনেকের টেলিফোনে গিয়ে রিং বাজছে, সেখান থেকে খুলে দিলে এই ডোরটা ওপেন হয়ে যাবে, তারপরে ভিতরে ঢুকতে হবে।
Hello?
চলে খুলে গেছে, এই যে ডোরটা খুলে গেছে। এখন আমরা উপরে যাব, আর এখান থেকে আমাদের লিফট নিতে হবে। প্রেস করো লিফটের জন্য। চলো ব্যাগটা দেখাচ্ছি এখান থেকে। আমিও যদিও যাইনি, এই বিল্ডিংয়ের ভিতরটাও খুব সুন্দর, ব্যাগটা অনেক সুন্দর। এই যে বাচ্চাদের খেলার জন্য গার্ডেন রয়েছে। আসছি আসছি। এই যে অনেক বড় গার্ডেন, পার্কিং নেই, I think garden রয়েছে পিছন দিকটা, ব্যাকয়ার্ডটা। এই যে বেরোনোর ডোরও রয়েছে এখানে ব্যাকয়ার্ডের। তো চলো আমরা এখন উপরে যাব। আর এই যে ভিতরটা অনেক সুন্দর, সিঁড়িও রয়েছে লিফটের পাশাপাশি সিঁড়িও রয়েছে। আর এই দিকে রয়েছে, এই দেখো কত লোক থাকে। এইগুলো রয়েছে সব লেটার বক্স, শুধু লেটার বক্স আর লেটার বক্স, এদের অনেক লেটার বক্স।
11.
চলে আসো, ঢোকা যাবে?
Hello.
আমরা রয়েছি লিফটের ভিতর, আমরা 12 তলাতে যাব। এই যে 13 তলা বিল্ডিং, আমরা 12 তলাতে যাচ্ছি। এখন আমরা 8 তলাতে রয়েছি।
9, 10, 11, 12.
আর এই যে দুই দিকে রয়েছে ফ্ল্যাটগুলো, আমরা যাব এই দিকে। চলো খোলো। এই যে লাইন দিয়ে দিয়ে রয়েছে সব বাড়িগুলো, মানে রুমের ডোরগুলো, সরি।
এই যে এখন চলে এসেছি তোমাদের দেখাতে Aryaveerের ম্যামের ঘরের থেকে জাস্ট বাইরের ভিউটা দেখতে পাবে যে কতটা সুন্দর, একটা সুন্দর একটা সাজানো একটা শহর। দেখো দূর থেকে ছোট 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 হাউসগুলো কি সুন্দর দেখতে লাগছে। আর এই যে এই দিকটা, মানে আমি তোমাদের একদম 180 ডিগ্রিতে সম্পূর্ণই দেখাতে পারছি, এমন ব্যাপার, আমার খুব ভালোই লাগছে। আর এই যে নিচে কিন্তু রয়েছে একটা গার্ডেন, এই যে দেখতেই পাচ্ছ সামনে এই যে চালটা দেখা যাচ্ছে। আর এই যে হাফ সার্কেল যে বিল্ডিংগুলো, এর সাইড থেকেই কিন্তু আমাদের মেট্রোটা যায়। আর দূরে ওই বিল্ডিংগুলো যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু অন্য জায়গার। আর এখন চলো ঘরে ওর ম্যামের পেন্টিংগুলো তোমাদের দেখাই। এত সুন্দর, মানে মনোমুগ্ধকর। এটা রয়েছে কিন্তু একটা নরওয়েজিয়ান, জাস্ট নরওয়েজিয়ান একটা ওল্ড হাউস বলতে গেলে, এদের প্রাচীন একটা কোনো হাউস থেকে ও এটা জাস্ট লাইভ ড্রয়িং করেছে। আর এই যে এটা কোনো রাজস্থানি কোনো একটা লোকের ফটো এঁকেছে। এই যে অনেক সুন্দর, আমি মানে ভাষায় বোঝাতে পারবো না, ওর হাতের কাজ এত সুন্দর, এত সুন্দর কাজ করা। সারা ঘরেই শুধু ওর পেন্টিং আর পেন্টিং, যেটা আমি গেলেই প্রতিদিন দেখি। আর এইটা দেখো একটা নরওয়েজিয়ান, এখান থেকে ও ওই ফটোটা কিন্তু ওর বেলকনিতে বসে এঁকেছে। আমি সামনে যে তোমাদের ভিউটা দেখালাম সেটারই এইটা সেই ফটোটা রয়েছে। ও ওর বেলকনিতে বসে বসে এই পিকচারটাকে এঁকেছে। যদিও ও লাইভ ফটো অনেক আঁকে, আর সামারে তো এখানে অনেক সুন্দর। এই যে Aryaveer আঁকতে আঁকতে সোফায়ও শুয়ে পড়েছে।
যা যা বাবা চলে যা।
আর এই দেখো মা দুর্গা, এই যে কাশফুলে মা দুর্গার আগমনী পিকচার। আর এই যে এটা হলো স্টুডেন্ট আঁকছে, এটা ওর না, এখানে আরেকজন আছে আমাদের সঙ্গে, রিশানের সঙ্গে। যদিও রিশানের বয়সী না, সে অনেক বড়, ও বসে আঁকছে ওটা।
চারিদিকে শুধু পেন্টিং।
আর এই যে এখানে রয়েছে একটা শিপ, নরওয়েজিয়ান ক্রুজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায় ছোটবেলায়।
আর এই যে এটাও কিন্তু রয়েছে নরওয়েজিয়ান প্রাকৃতিক সিনারি দৃশ্য, যেটা লাইভ এঁকেছে এইগুলো। আর এখান থেকে তো ভিউটা জাস্ট অসাধারণ, বলার কিছুই নেই ওর বেলকনি থেকে।
এই যে এখন Aryaveer ড্রয়িং শেষ করে আমরা বেরিয়ে যাচ্ছি। এখন আবার এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে মেট্রো স্টেশনে যাবো। তো মেট্রো স্টেশনে ঢোকার আগে চলো তোমাদের সেন্টারটা একবার দেখাবো এখানে, তারপরে বাড়ির দিকে যাব। আর কোথাও যাওয়ার প্ল্যান নেই। এই যে বিল্ডিংগুলো এখান থেকে বেশ ভালো বোঝা যাচ্ছে বিল্ডিং এর হাইটটা যে কত বড় বড়। আর এই যে এখান থেকেও গার্ডেনে যাওয়া যায় ব্যাক সাইড থেকে। আসো বাবাই, কি হলো, কি হয়েছে, কি হয়েছে? তো চলো সেন্টার গিয়ে দেখা হচ্ছে আবার।
I just want ice cream.
এই যে এখন সেন্টারে চলে এসেছি, আর রিশান শুরু করেছে আইসক্রিম আইসক্রিম। এখন রিশানের জন্য একটা আইসক্রিম কিনবো। তো চলো তোমাদেরও দেখা এখানে কেমন আইসক্রিম পাওয়া যায় আর কেমন দাম। এই যে আমরা রিশান আবার এই আইসক্রিম, রিশান এই আইসক্রিম কিনবি? রিশান আবার এইগুলো কিনতে চায় না। কোনগুলো কিনবি রিশান? রিশান আবার বেশিরভাগ সময় আইসক্রিম কিনলে এই দিক থেকে আইসক্রিম কেনে। এটা আবার এক এক কিউব হিসাবে বিক্রি হয়।
Oreo.
Oreo is how much or two? কোনটা নিবি? অরিও এই যে এখানে কি রয়েছে 39 রয়েছে, এক কিউব দেবে জাস্ট একটা গোলদলা, আর 49 ওই 50 বলা যায়, দুটো দেবে।
Oreo. Wait, Oreo and standard chocolate.
তা দেখা যাক কোনটা নেয়। Aryaveer বিভিন্ন ফ্লেভার রয়েছে।
Chocolate And Oreo.
এই যে আইসক্রিম কিনে নিয়েছি, এটা আমরা দুটো কিউব নিয়েছি। সো আমাদের এটা পড়েছে 50 নক, that means এই দেশের টাকা 400 টাকার আইসক্রিম এটা। এখন কিনে নিয়ে Aryaveer বাড়ির দিকে যাচ্ছে। একটু ঘোরাঘুরি করি Aryaveer, তারপরে বাড়িতে যাই। ওকে, এই যে Aryaveerকে নিয়ে একটু ম্যাচে ঢুকলাম, জাস্ট একটু ঘোরাঘুরি আর একটা প্যান্ট দেখছিলাম, চেক করছে আছে কিনা। এখন অনেক নিউ নিউ কালেকশন সামার ড্রেস এসছে, জাস্ট একটু ঘোরাঘুরি করে দেখছিলাম। আর এটা আগের বার আমি নিয়েছি, ব্লু কালার আছে এটা আমার কাছে সেম। এটার ব্লুটা আমি আগের বার নিয়েছিলাম, এবার দেখছি হোয়াইট এসছে, এখনও পরা হয়নি আমার এটা। এই যে একটা স্কাই কালার আছে এটার, অনেক কিছু আছে ম্যাচে। তাই যে আমি আর Aryaveer উপর থেকে এখন ঘোরাঘুরি করে একটু ম্যাচে ঢুকেছিলাম, দেখালাম তোমাদের। এখন এই যে বাড়ির দিকে চলে যাচ্ছি। তো এখন যাব মেট্রো স্টেশনে, সেখান থেকে যাব সোজা বাড়ি। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। সে অবধি সবাইকে টাটা, বাই বাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। Bye bye.